হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন জিগজাগ জামদানি শাড়ির ডিজাইন নিয়ে আসলাম। তো এখানে কিন্তু প্রায় 9টা কালার আছে, 9টা কালার আছে, প্রচুর পরিমাণ আনলিমিটেড আছে। 8টা কালার, 3 3 6 9টা, তো 9টা কালার আছে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের এখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসলে দেখেন একদম জিগজাগ জামদানিগুলো, জিগজাগ ডিজাইনের জামদানিগুলো অর্গানজা মসলিনের উপরে এটা জিগজাগ জামদানি। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। 1800 টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ। দেখেন এই যে, তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আর আমাদের শপে এসে যারা দেখে নেবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার, একটু দাঁড়াও, একটু অফ করো। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার, পুরো শাড়িটাই কিন্তু এরকম ডিজাইন করা, কাজ করা শাড়ি। এই যে কুচিটা হবে এটা, দেখেন এই যে কুচিটা হবে এটা, ফুল কুচিটা হবে এটা, আর ব্লাউজটা হবে এটা। দেখেন এই যে ব্লাউজটা এটা হবে। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। একটা জিগজাগ জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন খাদিজা শাড়ি হাউস থেকে। তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন এই একটা কালার, এটা হলো আপনার মিন্ট কালার, একটু লেমন মিন্ট কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন দেখেন কালারটা, পুরো শাড়িটা কিন্তু কাজ করে, যে পুরো শাড়িটাই কাজ করে, যে কুচির ডিজাইনটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু ফুলে থাকবে, এগুলো কিন্তু অনেক সফট। আমি একটা শাড়ি একটু কুচি দিয়ে দেখাই দিই আপনাদেরকে, টপ রাখো। কুচিটা কিন্তু একদম সফট থাকবে, যে দেখেন একদম সফট, যেভাবে কুচি দেবেন সেভাবে কুচিটা পরে থাকবে, জাস্ট আমরা দেখাইলাম। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকা পেয়ে। এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হলো আপনার অনিয়ন কালার, পেঁয়াজ কালার বলে, অনেক সুন্দর একটা কালার। দেখেন জিগজাগ ডিজাইনের উপরে সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা। এটা হলো অরিজিনাল স্বর্ণমসলির উপরে শাড়িটা কাজ করা থাকবে। দেখেন তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন খাদিজা শাড়ি হাউস থেকে মাত্র 1800 টাকা। তো যারা আমাদের শপে আসবেন তারা শপে এসে দেখে নেবেন, আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এবং ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে। দেখেন এই একটা কালার, এটা হলো দেখেন মুভ কালার, মুভ কালারটাও কিন্তু অনেক সুন্দর, মুভ কালার বলে। দেখেন কত সুন্দর একটা কালার, মুভ কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। তারপর দেখেন এই একটা কালার, এই যে দেখেন এটাও কিন্তু একটু পেঁয়াজ কালার টাইপ, একটু লাইট আছে। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু একদম অনেক সুন্দর সুন্দর কালার চলেছে, মানে ডিফারেন্স আনকমন কালার। দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, এই যে দেখেন এই কালারটাও সুন্দর।
দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৮০০ টাকা। তো দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। আর আগামীকাল মঙ্গলবার আমাদের শপটা বন্ধ থাকবে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু থাকবে। দেখেন এই একটা কালার, এটা হলো লাইট ল্যাভেন্ডার কালার, আগেরটা দেখেন ডিপ, এটা হলো লাইট। দেখেন দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু মাত্র ১৮০০ টাকা। তারপর দেখেন এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা কাজ শাড়ি কিন্তু কালারগুলো কিন্তু অনেক সুন্দর, যে আপুই পরুক অনেক সুন্দর লাগবে, ইউনিক লাগবে। আর এই শাড়িগুলো কিন্তু আবারও চলে আসে, অনেক চাহিদা কিন্তু এই শাড়িগুলো মাঝখানে ছিল না, আবারও কিন্তু চলে আসে আপনাদের চাহিদা অনুযায়ী। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারবেন আমাদের খাদিজা শাড়ি হাউস থেকে। এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।